আমারে হারাইয়া তুমি যারে পাইলা, সেও কি কাউরে হারাইয়া তোমারে পাইছে? তোমারে যে পাইছে সে কি তোমারে না পাওয়ার যন্ত্রণা বুঝবো? যদি বুঝে তাইলে হয়তো তার আমার মতো আফসোস করন লাগবো না। আফসোস করন লাগবো না চাঁদনি রাইতে চাঁদ দেখা, বর্ষাকালে বৃষ্টি দেখা। তোমারে না পাইয়া আমি যে বিলাপ কইরা কান্দি, সে যদি তা দেখতে পাইতো তাইলে কোনোদিনও সে তোমারে কান্দাইতো না। এত কিছুর বাদেও তোমারে যে পাইছে সে তোমারে না, আমার দুনিয়া পাইছে।